হ্যালো বন্ধুরা, আমার general knowledge চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, শুরু করা যাক। আমেরিকার পতাকায় কয়টি তারা আছে? অপশান এ আটচল্লিশটি, অপশান বি পঞ্চাশটি, অপশান সি বাহান্নটি, অপশান ডি চুয়ান্নটি। সঠিক উত্তর পঞ্চাশটি। ডব্লিউ ডাব্লিউ ডাব্লিউ এর পুরো নাম কি? Option A World Wide Website, option B World Wide Web Service, option C World Wide Web, option D World Web Wide. সঠিক উত্তর ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। পৃথিবীর উপরিভাগ কতটুকু অংশ মহাসাগর দ্বারা আবৃত? অপশান এ প্রায় একাত্তর পার্সেন্ট, অপশান বি প্রায় সত্তর পার্সেন্ট, অপশান সি প্রায় বাহাত্তর পার্সেন্ট, অপশান ডি প্রায় পঁচাত্তর পার্সেন্ট। সঠিক উত্তর অপশান এ প্রায় একাত্তর পার্সেন্ট। বিশ্বের দীর্ঘতম লিখিত সংবিধান কোনটি? অপশান এ যুক্তরাষ্ট্রের সংবিধান, অপশান বি ভারতের সংবিধান, অপশান সি জাপানের সংবিধান, অপশান ডি অস্ট্রেলিয়ার সংবিধান। সঠিক উত্তর ভারতের সংবিধান। বছরের কোন মাসে সবচেয়ে কম দিন থাকে? Option A September, option B November, option C February, option D April. সঠিক উত্তর ফেব্রুয়ারি। পৃথিবীতে সবচেয়ে বড় ফুল কোনটি? Option A Rafflesia arnoldii, option B Amorphophallus titanium, option C Triton arum, option D Fuchsia cordica. উত্তর রাফলেসিয়া আর্নল্ডি। এক সহস্রাব্দে কত বছর আছে? অপশান এ একশো বছর, অপশান বি হাজার বছর, অপশান সি দশ হাজার বছর, অপশান ডি এর মধ্যে একটিও না। সঠিক উত্তর হাজার বছর। কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? উত্তর উটকে। ইংরেজি বর্ণমালায় কয়টি অক্ষর আছে? অপশান এ চব্বিশটি অক্ষর, অপশান বি ছাব্বিশটি অক্ষর, অপশান সি আঠাশটি অক্ষর, অপশান ডি তিরিশটি অক্ষর। সঠিক উত্তর ছাব্বিশটি অক্ষর। সূর্য কোন দিকে ওঠে?
উত্তর পূর্ব দিকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে like করবেন এবং share ও subscribe করতে ভুলবেন না।